ঢালিউড সুপারস্টার শাকিব খান গেল ২৮ তারিখ চলচ্চিত্রে ২৫ বছর পার করলেন। তার অনেক সহশিল্পী, অগণিত ভক্ত-দর্শক ও শুভাকাঙ্ক্ষী দিনটিতে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সেই তালিকায় তার সাবেক স্ত্রী অপু বিশ্বাসও আছেন। ছোট্ট স্ট্যাটাসের মাধ্যমে শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন এই অভিনেত্রী। তবে সেই স্ট্যাটাসের একটি শব্দ ঘিরে নেটিজেন রহস্যের গন্ধ খুঁজছেন। ভালোবাসার ইমোজি দিয়ে স্ট্যাটাসে অপু লিখেছেন, ৭২ মুভি, কোটি টাকার কাবিন, স্ত্রী আবরাম খান জয়। শেষে গিয়ে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তবে অপুর স্ট্যাটাসে ওয়াইফ শব্দটি নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। তবে এ সম্পর্কে অপু জানান, চলচ্চিত্রে শাকিব খানের ২৫ বছরের জীবনের সঙ্গে তার অনেক কিছুই জড়িয়ে আছে, যেটি স্ট্যাটাসে ভালোবাসা মিশিয়ে আলাদা আলাদা করে লিখেছেন তিনি। এ ব্যাপারে apu biswas বলেন, আমার সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক সিনেমাই করেছেন, কিন্তু এই কোটি টাকার কাবিন ছবিই শাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। শাকিব খানের নায়িকা হিসেবে আমি সর্বোচ্চ ৭২টি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছি। তার জীবনে প্রথম প্রেমিকা হয়ে আমি এসেছিলাম, তার প্রথম স্ত্রীও আমি। আমি তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। আমি মনে করি শাকিব খানের অভিনয় জীবনের সফলতার ২৫ বছরের পথে পথে আমিও জড়িয়ে আছি সেই সফলতায়। এই বিশেষ দিনে শাকিব খানকে সরাসরি শুভেচ্ছা জানানো হয়েছে কি না জানতে চাইলে অপু জানান, সেটা তো বলা যাবে না, আমি তো ফেসবুকে শুভেচ্ছা জানিয়েছি। এই নায়িকার বক্তব্য, শাকিব খান আমার সন্তানের বাবা, সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি। দোয়া করছি এই সফলতা আরও দ্বিগুণ হোক। শাকিবের এই সফলতার চাকা আরও ২৫ বছর গড়িয়ে চলুক। আমি তার সন্তানের মা হিসেবে, তার একজন সহশিল্পী হিসেবে এটাই চাইব।